assalamualikum guys, আমি হারুনুর রশিদ বরাবরের মতো আজকেও আপনাদের সাথে আছি। আজকে কোরআন পার্কের শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিওটি কেমন হলো লাইক এবং কমেন্টসের মধ্যে জানাবেন। দেখুন কি সুন্দর কাশফুলের বাগান। কাশফুলের বাগান দেখে আনন্দে আপনার মনটি ভরে যাবে। এখানে কি সুন্দর করে ফুলের বাগান লাগানো আছে, যার মৌমাছির আনাগোনায় সেখানটা খুব মোহরিত। ফুলের মধ্যে মৌমাছি গুনগুন করছে সেখানে। এক মুহূর্ত যদি আপনি না দেখেন নিজের চোখকে, তাহলে আপনি সেটি উপভোগ করতে পারবেন না, বুঝতে পারবেন না। এটা হলো কোরআন পার্কের সৌন্দর্য গ্রিনস, যেটা বাইরে সুন্দর করে লাগানো হয়েছে, সেটি পাবলিককে আনন্দ দেওয়ার জন্য। গ্রিন হিসেবে আমরা বাংলাদেশের মানুষ, আমরা সব সময় গ্রিন ভালোবাসি। যেমন আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ, সেই হিসাবে সেই তুলনায় আমরা বাইরের কান্ট্রিতে জিনিসগুলো দেখি। দেখুন কি সুন্দর করে মৌমাছিগুলো ফুলের উপর উড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, দেখতে থাকুন আপনারা। এখানে আরও কিছু এই ফুলের পরে এই যে দেখেন আপনারা যে মরুভূমির মতো যেটা দেখতেছেন বালি, এখানে বিভিন্ন রকমের গাছ লাগানো আছে। এই মুহূর্তে আপনার সামনে যেটা দেখতেছেন আপনারা সেটি হলো ডালিম গাছ। ডালিম গাছ, ডালিম অলরেডি ধরে আছে, কি সুন্দর বাতাসে সেটি দুলছে, খুবই সুন্দর করে ডালিমটি ধরে আছে। খুবই ন্যাচারাল, খুবই সুন্দর পরিবেশ। এখানে কিছু কিছু ডালিমের ফুল আসতেছে, সেখানে কিছু কিছু ডালিম ধরতেছে, খুবই সৌন্দর্য বর্ধমান। এখানে একের পর এক বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে। আমার সামনে এখন যে গাছটি দেখছেন সেটি হলো জৈতুন গাছ। জৈতুন গাছ এই পুরো এরিয়াটা জুড়েই ওনারা সুন্দর করে এই জায়গাটি শুধু জৈতুনের জন্য লাগানো আছে। এখানে বিভিন্ন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা আলাদা আলাদাভাবে বাগান হিসেবে ছোট ছোট করে খণ্ড খণ্ড করে সেটি লাগানো হয়েছে। বড়ই গাছ, জৈতুন গাছ, ডোমর, তারপরে লেবু, এই যে এখন দেখতে পাচ্ছেন লেবু গাছ। এভাবে প্রত্যেকটি জিনিস ওনারা খণ্ড খণ্ড করে আলাদা আলাদা করে জিনিসটি লাগিয়ে রেখেছেন। এই যে আপনারা দেখছেন ফুল গাছ, ফুল অলরেডি ফুটে আছে গাছের মধ্যে, খুব সুন্দর ন্যাচারাল। এগুলো আমাদের দেশে সচরাচর দেখা যায়। এই যে ফুলগুলো খুবই সুন্দর সুগন্ধি। এছাড়াও ওনারা আরও অন্যান্য আমাদের দেশি জাতীয় লেবু আর অন্যান্য লেবু গাছ, সেটিও ওনারা আলাদা আলাদাভাবে সেটি বাগান হিসেবে বানিয়ে রেখেছেন।
এখানে আপনারা যেটা দেখতে পাবেন সামনে, এই যে দেখুন, এটা হলো যে মিষ্টি কুমড়া, পামকিন ট্রি, মিষ্টি কুমড়া খুব সুন্দর করে এরিয়াটা জুড়ে সেটি লাগিয়ে রেখেছেন ওনারা। খুবই ভালো লাগে দেখতে, মন ভরে যায়। এই সমস্ত জিনিস আমরা যদি কোনো সচরাচর দেখি না, আমাদের মন ভরে যায়, মনে হচ্ছে আমরা এই মুহূর্তে বাংলাদেশেই আছি, বাংলাদেশের আবহাওয়া আমরা বিচরণ করছি। এখানে যে গাছটি দেখছেন আপনারা এই মুহূর্তে, সেটি হলো যে ওয়াটারমেলন। এখানে ওয়াটারমেলনের কিছুটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি আছে, যেটাকে ইংলিশে সুইট মেলন বলা হয়, কিন্তু এখানে আপনার তরমুজ গাছ প্লাস এখানে অন্য একটি গাছ সেখানে একসাথে আছে। এইটা যেটা দেখছেন আপনারা এই মুহূর্তে, সেটা হলো তিলের বাগান। এটা হলো তিলের বাগান। আর এই যে গাছগুলো দেখছেন সেটা হলো সালাদ গাছ। আর ফুলের গন্ধে আপনার মন ভরে যাবে। দেখেন কি সুন্দর করে ফুলের বাগান ওনারা করেছেন, সেখানে ফুলগুলো ফুটে আছে। এরই মধ্যে মৌমাছির আনাগোনার কোনো কমতি নেই, যা দেখে মনটি ভরে যায়। আমরা যখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম, আমাদের সামনে আরও বিভিন্ন ধরনের নানা বাহারি ফুলের গাছের সমাহার আমরা দেখতে পেলাম। খুবই সুন্দর করে সারি সারি করে সেগুলো লাগিয়ে রেখেছেন ওনারা। এর মধ্যে এই যে গাছগুলো, এগুলা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারতেছি না এগুলো। আপনারা যদি কোনো কেউ বুঝে থাকেন জিনিসটি জানাবেন কমেন্টস করে, অ্যাকচুয়ালি এটা কি গাছ হতে পারে। খুবই সুন্দর করে বাগানের মতো করে সেটি লাগিয়ে রেখেছেন ওনারা। এর মধ্যে কিছু ফুল আছে। এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হলো বেরলি। বেরলি খুব সুন্দর করে লাগিয়ে রেখেছেন এগুলা। এগুলা কিছু কিছু জায়গায় মনে হচ্ছে সেটি নতুন করে লাগানো আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবারই ফেভারিট, সবারই পছন্দের প্রিয় জিনিস হান্না, যেটাকে আরবিতে হান্না বলা হয়, মেহেদি, আমাদের সবারই ফেভারিট জিনিস, আমরা ভুলতে পারি না জিনিসটা, সবসময় আমরা এগুলো ব্যবহার করি। আর এটা হলো সেই ভুট্টা ক্ষেত, কর্ন, যেটা ভিতরে আপনাদেরকে বিশেষ করে দেখাতে পারিনি, যেটা গ্লাস হাউসের মধ্যে। এখানে খুব সুন্দর করে বড় করে ওনারা সে বাগানটি করেছেন। অলরেডি ভুট্টা ধরে আছে গাছে। এই জিনিসগুলো যদি কোনো আমাদের চোখে পড়ে, আমরা এগুলো ভুলতে পারি না। আমাদের সেই শৈশবের স্মৃতি, আমাদের গ্রাম অঞ্চলের স্মৃতিগুলো আমাদের বারবার মনে পড়ে যায়। দেখুন কি সুন্দর করে সারি সারিভাবে আরও অনেক বাহারি গাছ সেটি সেখানে লাগানো আছে, যেটা একবার নিজের চোখে আপনি না দেখলে সেটা বুঝতেই পারবেন না কি সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে লাগানো হয়েছে। তার পরিচর্যার কোনো কমতি নেই। এটা আপনারা সবাই ভালো করে চেনেন। এটা আমাদের গ্রাম অঞ্চলে যেখানে সেখানে হয়ে থাকে, সেটা খুবই তেতো পাতা।
দেখতে থাকুন, আপনার সঙ্গে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, অবশেষে আমাদের কোরআন পার্ক মোটামুটি ভিজিট করা শেষ। এখন আমরা বাইরে যাব, মেইন গেটের সামনে চলে এসেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।